আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? সবাইকে বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখি গোলাপ গাছে কত সুন্দর ফুল ফুটিয়ে আছে, তার উপর বৃষ্টির ফোঁটা, কি যে ভালো লাগতেছে কি বলবো আপুরা ভাইয়ারা। তাই তো সকালবেলা আমি ফুলগুলি দেখিয়ে নিতেছি, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর এপাশে আম নিয়েছি, আমি নাস্তাটা করে নেব অফ ক্যামেরায়, আজকে বাগানে যাব।
হাসি দাও।
আজকে বাগানে আসলাম, কাঁঠালগুলি দেখে নিই একটু। কাঁঠাল প্রায় শেষ প্রান্তে চলে এসেছে। এখন প্রায় শেষ প্রান্তে কাঁঠাল চলে এসেছে। যাই হোক, এখন দেখতে আসলাম বাগানে কাঁঠাল আছে কিনা। আছে, মানে ছোট ছোট বলতে মানে একেবারে অনেক গাছগুলি খালি হয়ে গেছে। এই যে মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে এই গাছটার মধ্যে, মানে সাইজগুলি ভালো না, একটু কিরকম দেখাচ্ছে। আর এই গাছটার মধ্যে একটা কাঁঠাল না দুটা কাঁঠাল না মিয়া? দুটা কাঁঠাল আছে না? আম্মু ভয় পাবা? হাঁসগুলি দেখো কি সুন্দর। হাঁসগুলি অনেক সুন্দর ঘাস খাচ্ছে। আম্মু, আম্মু, কি করো? আম্মু, আম্মু, তুমি কোথায় যাচ্ছ? যাও যাও মামুনি। কাঁঠালগুলি একেবারে শেষ প্রান্তে, তাই না লামিয়া? দুষ্টু মেয়ে, যাও যাও।
আম্মু, পানি। এখন একটা কাঁঠাল নিয়ে যাব, যেহেতু আসছি কাঁঠালটা নিয়ে যাব। আস্তে আস্তে পারো লামিয়া, পারতে পারো না? এই কাঁঠালটা পেরে নিয়েছি এখন। এই গাছে কাঁঠাল আছে কিন্তু আঁকা বাঁকা, আঁকা বাঁকা কাঁঠাল, দেখতে সুন্দর না। এই তো বাগানে আসলাম, মাশাআল্লাহ বরবটি গাছে অনেকগুলি বরবটি ধরে আছে। অনেকগুলি মাশাআল্লাহ বরবটি আছে। আর বরবটি তো তাড়াতাড়ি বড় হয়ে যায়। যাই হোক, কিছু বরবটি নেব। লামিয়া উঠে দিতেছে আমাকে বরবটিগুলি। মাশাআল্লাহ, লেবু গাছেও লেবু আছে, কিন্তু লেবুটি ছোট। যাই হোক, লেবু এখন নেব না। বাগানে আসছি, এখন কিছু শাক উঠিয়ে নেব। চাল কুমড়ো গাছে কুমড়োগুলি এখন টিকে না, মানে মারা যায়। ভাবতেছি বাগানে যেহেতু আসছি, শাক উঠিয়ে নিয়ে যাই। এই তো অনেকগুলি উঠিয়ে নিয়েছি, এখন বাসায় নিয়ে যাব। অনেকগুলি শাক নিয়েছি। এই তো কিছু বরবটি নিয়ে আসলাম আর শাকগুলি উঠে নিয়েছিলাম, আর একটা কাঁঠাল নিয়ে আসছি, যেহেতু আমার পরিবারের লোক সংখ্যা কম, তাই খাওয়া হয় না, কাঁঠালগুলি সব নষ্ট হয়ে যায়। এই তো বাগান থেকে যে শাক এনেছিলাম, শাকগুলি রান্না করে নিয়েছি। আজকে অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আর এই পাশে বরবটি দিয়ে মাছটাও রান্না করে নিয়েছি। বাগান থেকে বরবটি আনা, <laughs> সেই মাছ দিয়ে রান্না করে নিয়েছি। এই তো রাইস কুকারে ভাত রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। এপাশে ভাত হয়ে গেছে।